নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে গাদাল পাতা বা আমাদের এখানে বলে গন্ধ পাতালি পাতা। এই পাতাটা একদম ফ্রেশ পাতা, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। পরিষ্কার করে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও কুচি করে কেটে নিতে পারেন, আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর যেটা লাগছে সেটা হচ্ছে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ আছে, আর নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। সব কিছু আমি নিয়ে নেব। আর নিয়ে নেব হাফ চামচ নুন, আর নিয়ে নেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা নেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে একটু কচলে কচলে মেখে নেব, যাতে পাতাটা একটু নরম হয়ে আসে। এই পাতাগুলো একদম নরম হয় না, একটু টানসে টানসে থাকে। এবার দিয়ে দেব হাফ বাটি বেসন। বেসনটা দেওয়া হয়ে গেলে আবার ভালোভাবে আমি মেখে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমি এখানে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো বেশ কিছুটা রিফাইন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, ওই মিশ্রণের থেকে আমি বড়ার আকারে করে তেলে দিয়ে দেবো। এইভাবে করে এইভাবে করে আমি একে একে সবগুলো দিয়ে দেবো। একবার হলে বন্ধুরা এইভাবে গন্ধ পাতালির বড়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা পেটের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় আর খেতেও বেশ ভালো হয়। দেখুন আমি সব দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে নেব। উল্টে পাল্টে আমি বড়াগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো আঁচে রেখে বড়াগুলোকে আমি ভেজে নেব। অপর পাশ হয়ে গেলে আমি উল্টে দেব।
উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। সবগুলো বড়া আমি তুলে নেব। তৈরি হয়ে গেছে গাদল পাতার বড়া বা গন্ধ পাতালি পাতার বড়া। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরটাও দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবে।